গাইজ, অনেকদিন হয়ে গিয়েছে আমি কারোর সাথে ওয়ান ভার্সেস ওয়ান করি নাই এবং আমি আমার ফ্রেন্ড লিস্ট খুঁজে পাগল হয়ে যাচ্ছিলাম কার সাথে ওয়ান ভার্সেস ওয়ান করবো। ফ্লেম ডি বলো, বানি ট্রিপল ফোর বলো, রেলিক বলো, কাজী অর্প বলো, সবার সাথে ওয়ান ভার্সেস ওয়ান করা হয়ে গিয়েছে। আমি নতুন কোনো প্লেয়ার খুঁজতেছিলাম, এর মধ্যে আমাদের grand master top one gym F F আছে, ওর সাথে ওয়ান ভার্সেস ওয়ান করার কথা ছিল, বাট ও তো র্যাঙ্ক পুশ দিচ্ছে, তো এখন তো ওকে ফ্রি পাওয়া যাবে না। হঠাৎ করে আমার চোখে বাদে ইউএফবি সাকিব ওয়াইটি, যার সাথে আমাদের বিডি সেভেন ডনের লিডার ফয়সাল ভাই আমার পরিচয় করাই দিয়েছিল, এবং সাকিব বাংলাদেশের একটা ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবারের ইউটিউবার। সো গাইজ, সাকিব রে দেখার সাথে সাথে ওরে ডিসকর্ডে ডেকে নিয়ে চলে আসছি। এন্ড গাইজ, সাকিব আমাদের সাথে ডিসকর্ডে বসেই আছে এবং আজকে আমরা প্রথমবারের মতো বাংলাদেশে ইউএফবি সাকিব ওয়াইটির সাথে ওয়ান ভার্সেস ওয়ান করবো। এবং গাইজ, এটা অনেক ইন্টারেস্টিং হবে, কারণ এটা সর্বপ্রথমবার আমি সাকিবের সাথে কাস্টম খেলবো। সাকিব, কাস্টম রুম ওপেন করলাম আমি, রেডি আছো তুমি? হ্যালো
হ্যাঁ ভাই, হ্যাঁ, খুলেন খুলেন।
গাইজ, আমি কাস্টম রুম খুলি, তারপর গাইজ এই এই ভিডিওটা ইন্টারেস্টিং হবে। তো গাইজ, এই ওয়ান ভার্সেস ওয়ান শুরু করতে করতে আমি তোমাদেরকে বলি, আজকে তোমরা আমার ভিডিও পাইতাই না, মানে পাইতার ওরে পাইতাই না ভাই। প্রথমে লাখ লাখ শুকরিয়া আদায় করো যে আজকে আমার ভিডিও পাইতেছে। এখন কি হয়েছে আমি তোমাদেরকে বলি গাইজ, রিসেন্টলি আমার তো ফোন নষ্ট হয়ে গিয়েছে। যারা আমার ফেসবুক পেজ ফলো করো, পেজের স্টোরি তো দেখছো, আমার আইফোন ভেঙে চুরে চুরমার হয়ে খান খান হয়ে গিয়েছে। এটার ছবি আমি পেজে পোস্ট করে দিয়েছি, তুমি এখনো না দেখলে দেখে নিও। তো আইফোন নাই যেহেতু, মানে আইফোন নাই না, মানে আমার কাছে যেহেতু ফোন নাই, সে তো আমার কাজ কর্ম যোগাযোগ সবকিছুর একটাই মাধ্যম পিসি। আর বিকালে আমি ফেসবুকে ভিডিও আপলোড করে বাইরে গেছি, রাত দশটার সময় বাসায় ফিরে পিসি অন করছি। ওমা, পিসি অন করার পরে দুই তিন সেকেন্ড অন হইতে হইতে পিসি একাই অফ হয়ে যাচ্ছে, মানে ডিসপ্লেও আসতেছে না, পিসি একাই অফ হয়ে যাচ্ছে। দশ বারো বার এমন করার পরে আমার মাথা খারাপ হয়ে গেছে, কি হয়েছে কি হয়েছে। স্টার্ট বাটনটা চেক করতে যেয়ে দেখি আমার স্টার্ট বাটনটা ভিতরে বসে গেছে, মানে অন অফ করলে একটু ওইখানে একটা সুইচ অফ করলে অন করলে একটা সাউন্ড হয়, বোঝা যায় না, ওইটা বসতেছেও না কিছু না, ওইটা এক জায়গায় স্টাক হয়ে আছে, যার কারণে পিসি অন হইতে যায় বারবার অফ হয়ে যাইতেছে। এখন ভাই এই সমস্যার সমাধান কি, আর এই সমস্যা কেনই বা হইলো? তো এই সমস্যা কেন হইলো খোঁজ নিতে যায় দেখি যে আমার বাসা থেকে আমারে বলে আমার ছেলে আমার পিসিটাকে নিচে ফালাই দিছে। এখন ভাই আমার ছেলের বয়স সাত মাস, আমার ছেলে আমার পিসি কেমনে ফালাই, এটা তো অবিশ্বাস্য একটা বিষয়। আমি বাসায় তো জোর মানে রাগ হয়ে গেছে, আবার রাগারাগি করতে, হ্যাঁ কিভাবে আমার ছেলেবেলায় উল্টাপাল্টা কথা বললেই হইলো, কে ফালাইছে সত্যি কথা বলো। তখন শুনি আমার ছোট বোন আমার ছেলেরে নিয়ে আমার ওই পিসি টেবিলে বসে আছে, আর আমার পিসি তো আমার টেবিলের এক সাইডে থাকে। তো ওই বাবু কি করছে, পিসি হাত দিয়ে ধাক্কা মারছে আর পিসি ধপাস করে গেছে নিচে পড়ে। এন্ড তারপর থেকে ধরো পিসিতে আল্লাহ দুনিয়ার যত রকমের সমস্যা সব রকমের সমস্যা শুরু হয়ে গেছে। তার মধ্যে একটা বড় সমস্যা ছিল পাওয়ার বাটন কাজ করতেছিল না। এখন পাওয়ার বাটন ঠিক করতে হবে, ঠিক করতে হবে, কেমনে ঠিক করতে হবে ভাই, আমার তো মাথায় কাজ করে না। দেন হঠাৎ আমার ঘরে একটা কাটানা পড়েছিল, অনেকে এই ছবিটা দেখছো, যারা আমার স্টুডিওর ভিডিও দেখছো তোমরা দেখছো যে আমার ঘরে একটা কাটানা আছে, তাই না গাইজ? ওই কাটানা দিয়ে আমি পাওয়ার বাটনের উপরে যে লোহাটা ছিল ওই জায়গায় তিন চারটা বাড়ি মারছি, আর ভাই অটোমেটিক্যালি লোহা বাঁকাই গেছে, পাওয়ার বাটন ব্যাক জায়গায় চলে আসছে, মানে পাওয়ার বাটনের প্রবলেম সলভ হয়ে গেছে। এবার পিসি অন করলাম, হ্যাঁ পিসি অন হয়েছে, কিন্তু কিন্তু পিসি অন হয়ে পিসির স্ক্রিন আর অন হয় না, শুধু পিসিতে যত আলো আছে যা কিছু আছে সবকিছু জ্বলতেছে, পিসি আর অন হয় না, মাউসে লাইন পায় না, কিবোর্ডে লাইন পায় না, মাউসেরও লাইট জ্বলে না, কিবোর্ডেরও লাইট জ্বলে না, বিশাল এক বিপদময় অবস্থা। এবার গাইজ দেখো, ওই পিসির ভিতরে তিনটা অপশন আছে, র্যাম, সিপিইউ, এরকম তিন চারটা অপশন আছে। দেখলে বোঝা যায় যে এটা র্যাম, এটা সিপিইউ, বা এই এই জিনিসটার সমস্যা হচ্ছে স্পেসিফিক ভাবে। তো আমি খেয়াল করে দেখি আমার ডি র্যামের বাট ওইখানে হলুদ বাতি জ্বলে আছে, এটার মানে হচ্ছে আমার র্যামে কোনো একটা প্রবলেম করতেছে। আমি র্যাম খুললাম, র্যাম খুলে র্যাম লাগাইলাম, র্যাম লাগানোর পরে গাইজ কাজ হয় না, যা তাই। এবার আমার মাথা টাথা গেছে নষ্ট হয়ে যে আমার যেভাবে হোক ভিডিও দিতে হবে, র্যাম যদি ঠিক না হয় আমি তাহলে কেমনে কি করব। ভাই আমি জিপিইউ পর্যন্ত খুলছি, আমার থার্টি নাইনটা পর্যন্ত খুলে ফেলছি, তাও ঠিক হয় না। এ কিরা সাকিব কই
ভাই দুইজনে এলিমিনেট হয়ে গেলাম, আমি জিতে গেছি ভাই।
যাক বেড়া নাই। তো গাইজ র্যাম খুলছি, জিপিইউ খুলছি, সবকিছু খুলছি, তারপরেও আমার পিসি ঠিক হয় না ভাই। আমার মাথা তারবার ছিঁড়ে গেছে, আমি র্যামের ওইখানে বারবার লাগাইতেছি। এই সমস্যার সমাধান হয় র্যাম খুলে তুমি রাবার দিয়ে ঘষে পরিষ্কার করে লাগাইলে অটোমেটিক্যালি সমাধান হয়ে যাওয়ার কথা, বা সমাধান হয় সচরাচর। ভাই সবকিছু করছি, দুই তিন দুই ঘন্টা ধরে ট্রাই করছি। দেন আমার পিসি যেই দোকান থেকে বানানো ওই দোকানে আমি দিছি, ঠিক আছে, ফোন দোকানে ফোন দিয়ে দোকানের যে ভাই আছে হেরে তো জ্বালা বাইরে ফালাইতেছে, আপনি এখনই আসেন, আমার ভিডিও দেওয়া লাগবে, আমার সাবস্ক্রাইবাররা উপেক্ষা করতেছে হ্যান ত্যান। বলে ভাই বিশ্বাস করেন সারাদিন কাজ করে কেবল বাড়িতে ফিরলাম ভাই, বউয়েরা বউ ভাত দিছে, আমি ভাত খাইতে বইছি ভাই, এখন আমি আর যাইতে বললেন না, আমি কাল সকালের আগে আসতে পারবো না ভাই। আমার মাথা আরো গেছে খারাপ হয়ে। এর মধ্যে আমি কমসে কম বিশ পঁচিশ তিরিশ বার আমার P C on off on off করছি। পিসির যেই পাওয়ার সাপ্লাই আছে, power supply direct button on off করে পিসি অন অফ করতেছি। আমার কথা ভাই পিসি জ্যামডে অন করতে হবে, ঠিক হয় না। এবার আমার ভাই মাথা নষ্ট হয়ে গেছে, আমি গেছি সোজা ডিরেক্ট ঘুমাইতে। তো ওদের ভাবি খুশি হয়ে গেছে, কারণ অন্যান্য দিন আমি সারা রাত জায়গা থাকি, আজকে আমি এত তাড়াতাড়ি ঘুমাইতে গেছি, বেচারি খুশি যে হ্যাঁ ঠিক আছে বান্দা আজকে রাত্রে ঘুমাবে, আজকে রাত জাগবে না, আজকে সারাদিন, মানে আমি প্রতিদিন রাত জাগিয়ে সারাদিন ঘুমাই তো, তো ওরা দিনের বেলায় ধরো ব্যাপারটা আব্বু অনেক রাগ করে, সবাই অনেক খারাপ চোখে দেখে। তো আমি রাত্রে ঘুমাবো, এরা ওই শুনে ওই খুশি যে আরে বান্দা, যে বান্দারে কোনোভাবে ঘুম পাড়ানো যায় না, এ নাকি রাত্রে ঘুমাবে ভাই। দেন হঠাৎ করে আবার কি মনে হয়েছে, আমি ওরে বলতেছি আমারে ভাত দাও, আমি ভাত খাবো। এখন ভাত খাইতে যাব, তার আগে ওর ফোন ছিল, ওর ফোন নিয়ে আমি ভিডিও সার্চ করতেছি যে এই পিসির ডি র্যামে হলুদ বাটন জ্বলে আছে, এই সমস্যার সমাধান। অনেকগুলো ভিডিও দেখার পরে একটা ভিডিওতে দেখলাম এক পোলাই কইতাছে ভাই, মানে ইংলিশে বলতেছে যে ভাই এই সমস্যার একটাই সমাধান, র্যাম, র্যাম ঠিক মতো লাগাইতে হবে। এখন এই সমস্যাটা বিভিন্ন কারণে হয়, অনেকে র্যাম ঠিকভাবে লাগায় না, অনেকে আছে র্যামের ওই জায়গাটা পরিষ্কার করে না, বাট আমি তো পরিষ্কারও করছি, ঠিকভাবে লাগাইছি। দেন বলছে সবকিছু কইরাও যদি <laughs> সাকিব কি হইলো?
ভাই।
হেডশট মারতেছেন ভাই, বুঝলাম না, মানে পিসি পিসি রাগ কি আমার উপর দিতেছেন নাকি ভাই, এভাবে মারতেছেন?
আরে না, আমি তো স্টোরি বলতেছি অডিয়েন্স, আমি তো এদিকে মনোযোগ তেমন দিই নাই। দাঁড়াও, তুমি কোপাইছো আমার প্রথম ম্যাচে, কি কষ্টটা করাইছো কও তো। গাইজ ওই ওই পোলা কইতাছে যে ভাই র্যামটারে জোরে গুতা মাইরা লাগাইতে হইব।
হ্যাঁ।
এখন এই ভিডিও দেখে আমি মোটিভেটেড হয়ে গেছি, ঠিক আছে। এর মাঝখানে আমার যে আমার ছোট ভাই সাইফ, ওরে বলছে সাইফ তুই নিচে থেকে হাতুড়ি নিয়ে আয়, আমি পিসির পাওয়ার বাটনে বাড়ি মারবো, তাও আবার পিসি ঠিক করা লাগবে। এখন ভাই এই যে তোমার ফোন নিয়ে যাও ভাই, দেখো আমার ফোন আর কি বলবো গাইজ, আমার ফোন ভাঙেছেই কিন্তু, ঠিক আছে, আর দৌড় দিচ্ছে সাকিব বাইরে, এই যে এই পাশে আছে, আসো। তো গাইজ এবার আমি সাইফের অলরেডি বইলা দিছি, সাইফ তুই এক কাজ কর, তুই শিগগিরই হাতুড়ি নিয়ে আয়, আমি পাওয়ার বাটনে বাড়ি মারবো। বলে ভাই পিসি ভাঙে যাবে ভাই, পিসি পিসি নষ্ট হয়ে যাবে। দেন আমি র্যামের ওই জায়গাতে র্যাম বসায় জোরে করে আমি দিছি এক গুতা, র্যামের স্লটে সুইচ আছে, যে র্যাম ঢোকানোর পরে ওই সুইচে ভালো মতন ক্লিক করে র্যামটাকে ওইখানে লাগায় দিতে হয়। তো আমি যখন জোরে গুতা মারছি ওই সুইচ একাই লাগা গেছে, ম্যানুয়ালি ওই সুইচটা লাগাইতে হয়, বাট আমার গুতা ঠেলাই সুইচ একাই লাগা গেছে। যখন এমন ঘটনা হয়েছে ভাই, তখন আর কি করার, আমি শেষবারের মতো আল্লাহর নাম নিয়ে ও ভাই করছে কি বলাই ভাই, শেষবারের মতো ভাই আমি আল্লাহর নাম নিয়ে পিসিটা দিলাম অন করে। ভাই বিশ্বাস করবা না, ও র্যাম একটা লাগায় অন করছি, র্যাম দুইটা লাগানো ছিল, আমি একটা লাগায় পিসিটা অন করছি। ভাই আমার পিসি সাকসেসফুলি অন হয়েছে, বাট বলতেছে বায়োস সেটিং এ প্রবলেম, হ্যান ত্যান টেবিল ফ্যান, বাট পিসির স্ক্রিনে বহুতক্ষণ পরে আলো আসছে, ঠিক আছে। তো ভাই আমি কি মানে খুশিতে অর্ধেক পাগল হয়ে গেছি। এরপরে কি করলাম আমি, আবার ওই যে যে কম্পিউটার দোকানে অ্যাসিস্ট্যান্ট আছে ভাই নয়ন ভাই, নয়ন ভাই আবার দিছি কল, কই ভাই পিসি তো অন হইছে, পিসির স্ক্রিনে এটা লেখা আসতেছে। বলে ভাই তাহলে পিসিটা আরেকবার অফ করে অন করেন, আর র্যাম কয়টা লাগানো? আমি বলি ভাই একটা। বলে যে ঠিক আছে, পিসিটা অন করার পরে অন হইলে আর একবার অফ করে দেন র্যাম লাগায়েন। ততক্ষণে কথা বলতে বলতে আবার পিসি অন করা সারা, আর পিসি অন হওয়ার মানে অন হয়ে আছে এই অবস্থায় আরেকটা র্যাম লাগানো সারা। তো আমি জিজ্ঞেস করতেছি ভাই পিসি অন থাকা অবস্থায় যদি আমি র্যাম লাগাই তাহলে আমার পিসির কি হইতে পারে? বলে ভাই আপনার র্যাম পড়ে যাইতে পারে, শর্ট সার্কিট হইতে পারে, আগুন ধরে যাইতে পারে। আমি কই ভাই আমি তো র্যাম লাগাই লাইছি। ওই কয় ভাই মানে? আমি কই ভাই লাগাই ফালাইছি। দেন পিসি অন কইরা ভাই আমি গেমে ঢুকে খালি খুঁজতাছি যে কারে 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 কি দিয়ে ভিডিও বানাবো, কারণ যাতা ভিডিও বানায় দিলে তো আর হয় না, তোমাদের ভিডিওটা ভালো লাগার মতো একটা ভিডিও দিতে হবে। তোমরা এত সময় নিয়ে ভিডিওগুলো দেখো, তোমাদের এত টাইম দাও, তো তোমরা তো ভালো কিছু না দিয়ে তোমাদেরকে জাতা মাতা আমি দিতে পারি না। দেন হঠাৎ করে সাকিব রে দেখলাম, এন্ড সাকিবের সাথে আমার আজ পর্যন্ত কোনো ভার্সেস খেলা হয় নাই। তো গাইজ তখন মাথায় আসলো যে সাকিবের সাথে আমি একটা ওয়ান ভার্সেস ওয়ান করে আপলোড দিলে এটা অনেক সুন্দর একটা কন্টেন্ট হবে, কারণ তোমরা প্রথমবারের মতো সাকিবের সাথে আমার ওয়ান ভার্সেস ওয়ান দেখতে পাবা। তো গাইজ এই হচ্ছে আজকের ভিডিওর ঘটনা, এই হচ্ছে সাকিবের সাথে আমার আজকের ওয়ান ভার্সেস ওয়ান এর পুরো কাহিনী, যে কিভাবে তোমরা সাকিবের সাথে আমার ওয়ান ভার্সেস ওয়ান দেখতে পারলা। আর এখন রাত বারোটা ছেচল্লিশ বাজে, এখনো আমরা ম্যাচের মাঝখানে এই ম্যাচ শেষ করব, শেষ করে একটার মধ্যে আপলোড দিব। অলরেডি আমার থাম্বনেল এডিটর সাইফরে বলছি, সাইফ তুই যেমনে পারিস তাড়াতাড়ি থাম্বনেল বানা ভাই, যেমনে পারিস থাম্বনেল বানা, আমার একটার মধ্যে ভিডিও দিতে হবে। তো অনেক সময় জিজ্ঞেস করো না যে ভাই কাব্য ভাই তুমি বারোটার সময় ভিডিও দাও কেন, একটার সময় ভিডিও দাও কেন? হ্যাঁ অনেক ইউটিউবার তাড়াতাড়ি দেয়। ভাই আমি যে কিসের মধ্যে থাকি, একদিকে ধরো যে তোমাদের ভাসতে আয়ান, আমার ছেলে আছে, আমার ওয়াইফ আছে, আমার ফ্যামিলি আছে, আমার ভিডিও আছে, ইউটিউব আছে, ভাই বাইক দিয়ে বাইরে বাইরে ফ্রেন্ড গুলোকে আড্ডা দিতে, এইটাও আছে। তো মানে যেমনি হোক আমার কথা যে ভিডিও মিস দিব না আমি, বাট হ্যাঁ ভিডিও পাইতে তোমাদের লেট হওয়ার রিজন হচ্ছে এইগুলোই। আমি তোমাদেরকে পুরো ঘটনা আজকে খুলে বললাম। ভাই আমি না এম আঠারো দিয়ে একটা ওয়ান ট্যাপ মারিনি, আল্লাহ বলতে বলতে লাগাই দিছি যাকে, বিশ্বাস করো।
ভাই
আমি বলতেছিলাম যে ভাই আমি এম আঠারো দিয়ে একটা ওয়ান ট্যাপ মারি নাই।
ভাই এভাবে মারলে এভাবে মারলে আবার পিসি নষ্ট হয়ে যাবে, বুঝছেন? এমনি হেডশট মারেন দেখাই।
এ ভাই আমার পিসিটা খুব কষ্টে অন করছি গো, আমার বদলা দিও না, কান্না মইরা যাবো আল্লাহ, এটি কোনো কথা ছি ভাই। তুমি ভাই ব্রাদার মানুষ, মার খাইলে কি হয়, কিন্তু বাইরে বদলা দিলে ভাই মায়ের কষ্ট লাগে না, এই কাউ কেউ করে। গাইজ অবশ্যই এই ভিডিওতে লাইক করো, কারণ এত যুদ্ধ করার পরে আজকের ভিডিওটা আপলোড করতেছি, বানাইতেছি ভাই, তোমাদের কাছ থেকে এটা লাইক ডিজার্ভ করি আজকের ভিডিওতে। এন্ড গাইজ যারা আমাদের চ্যানেলে নতুন এসছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না গাইজ, নগদের উপর দিয়ে সাবস্ক্রাইব করে দিও। আমরা চার মিলিয়ন সাবস্ক্রাইবার খুব দ্রুত কমপ্লিট করব, ইটস কাব্য ফ্যামিলি চার মিলিয়ন সাবস্ক্রাইবারে পৌঁছে যাবে। সো গাইজ অবশ্যই অবশ্যই বাদ দিও না। এন্ড আমি একটা বিষয় বুঝি না, তোমরা যারা বড় ভিডিও দেখো তারা কি শর্টস ভিডিও দেখো? মানে তাইলে আমি আমার চ্যানেলে আস্তে আস্তে শর্টস ভিডিও গুলো আপলোড করব। আমি চাইতেছি ভাই, আ বেশ সাকিব একেবারে মাথার উপরে মারছো ভাই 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 ভাই, ঠিক এটা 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 ভালো ছিল ভাই, একদম ডিরেক্ট মাথার উপরে এসে শর্ট লাগছে।
হেডশট লাগছে, তারপর মারছে।
গাইজ তোমরা তাড়াতাড়ি চার মিলিয়ন করে দাও আর কমেন্টে আমারে জানাও হ্যাঁ যে শর্টস আপলোড দিব কিনা। যদি তোমরা সেইভাবে ডিসিশন দাও তাহলে আমি ট্রাই করব শর্টস বানায় আপলোড দেওয়ার, কারণ সাবস্ক্রাইবার যেখানে, অডিয়েন্স যেখানে ইউটিউবারকে থাকতে হবে সেখানে এটা ইনএভিটেবল একটা ব্যাপার, এটা মনে করো চিরন্তন সত্য। সো আমি আমার মতো করে ট্রাই করব বেস্ট বেস্ট শর্ট গুলো আপলোড দেওয়ার, বাট তোমাদের ডিসিশন দেখার পরে। সাকিব, সাকিব এর আগে কারোর সাথে ওয়ান ভার্সেস ওয়ান করছো?
হ্যাঁ ভাই, হ্যাঁ
মানে ভিডিও আপলোড দিছো করে? কার কার সাথে ওয়ান ভার্সেস ওয়ান করছো কও শুনি, নামগুলো কও, কেরা কেরা ছিল?
এর সাথেই তো করছি ভাই ভার্সেস।
তাই আমার সাথে তোমার কোনোদিন ভার্সেস হয়নি কেন? হ্যাঁ এটাই অন্যায়। আসো দাঁড়ায় আসি।
ওরে ভাই, একদম খাইয়া দিছেন ভাই, একদম হেডশট দিয়ে খাইয়া দিছেন ভাই।
ভাই আমি তো বললাম দাঁড়ায় আছি, আমি খালি জায়গায় দাঁড়ায় একটা লাফ মারছি ভাই, আর কিচ্ছু করি নাই। বাই the way guys, আমি তোমাদেরকে একটু আরেকটা বিষয় জানাইতে চাই। আমার ইনস্টাগ্রামে এক লাখ ফলোয়ার ছিল, আমার ইনস্টাগ্রামের ফলোয়ার কমে আটানব্বই হাজার হয়ে গেছে। যে দুই হাজার মানুষ আনফলো দিছে, একটারও বিয়ে তো হবেই না ভাই, তোমাদের বউ পালায় যাবে। সো গাইজ, যারা ইনস্টাগ্রামে ফলো করনি ফলো করো, এক লাখ ফলোয়ার লাগবে আমার আবার ইনস্টাগ্রামে ভাই, কেন আটানব্বই হাজার থাকবে? This is unacceptable. Description ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, জলদি যাও ভাই। ওরে সাকিব রে, কি করতেছো তুমি এটা?
ও ভাই, কি ওয়ান ট্যাপ ছিল ভাই, এটা জোস ছিল ভাই।
মারিয়া ভাই, আমি ওই জায়গায় ভাই ভাবতেছি যে ইনস্টাগ্রামের এক লাখ ফলোয়ার কবে হবে, এর মধ্যে সাকিব তুমি লাফ মারছো আবার।
ভাই একে তো হচ্ছে কি আমি হচ্ছি ফোন প্লেয়ার, তার উপরে আবার পিসি দিয়ে খেলতেছি আর আপনার সাথে খেলতেছি, বয় ভাই কি বলবো, হাতটা কাঁপতেছে।
ঠিক আছে ঠিক আছে, আজকে আজকে তো ধরো আমার একদম মানে বাচ্চা মরা অবস্থায় আমরা ম্যাচ খেলতেছি, ভিডিও দেওয়াই লাগবে। এর পরের দিন তুমি ফোনে আইসো, আমি পিসিতে থাকবো, কেমন? ওই দিন একেবারে বেস্ট একটা গেম প্লে দেওয়ার ট্রাই করো।
ভাই,
বাট ভাই তুমি দুই রাউন্ড মাইরা দিছো, পিসিতে খেলে তুমি কি খারাপ খেলতেছো নাকি? কি কও মিয়া, তোমার ভাইরে দুই রাউন্ড মারতে পারাটা ভাই আমার মানে এটা বড় ব্যাপার স্যাপার ভাই। ফোর ভার্সেস ফোর তোমার ভাই যেমনই খেলুক না কেন, তোমার ভাই ওয়ান ভার্সেস ওয়ানে জানোয়ারের মতো মারে ভাই, সেই জায়গায় তুমি দুই রাউন্ড মাইরা দিছো আমারে ভাই, কি বুঝতেছো?
এটাই তো ভাই, সেভেন জিরো খাইনি।
আর সেভেন জিরো কেমনে খাবা ভাই?
ও
অ্যাটলিস্ট এটা ইউটিউবার মানুষ তুমি, সেভেন জিরো খাওয়ার প্রশ্নই আসে না। দাঁড়াও, এ আচ্ছা, নোব্রু আর হোয়াইট ট্রিপল ফোরে যে ম্যাচ হয়েছিল, নোব্রু কি সেভেন জিরো খাইছিল না সেভেন ওয়ান খাইছিল? কারণ মনে আছে?
সেভেন জিরো, সেভেন জিরো।
ও ভাই নোব্রু স্পোর্টস প্লেয়ার ভাই, কাস্টমে ওই সেভেন জিরো খাওয়াটা স্বাভাবিক।
ও ভাই।
Sakib thank you very much ভাই, তুমি রাত্রেবেলা করে বাঁচাই দিছো। বাট গাইজ, ইউএফবি সাকিবের সাথে এটা আমাদের প্রথম ওয়ান ভার্সেস ওয়ান ছিল, কত যুদ্ধ করে ভিডিও আপলোড করতেছি জানোই তো। সো লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। And thank you very much সবাইকে, সাকিবকেও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে ম্যাচটা খেলতে আসার জন্য। ইনশাল্লাহ গাইজ পরের দিন সাকিবের সাথে ফোনে ওয়ান ভার্সেস ওয়ান তোমরা দেখতে পারবা। টিল then আল্লাহ হাফেজ, বাই বাই, এ তোমার good night, bang bang, it's Kabu gang.